নতুন খারিফ মরশুমে ধান সংগ্রহে কোমর বেঁধে নামছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পয়লা নভেম্বর থেকে রাজ্যের বিভিন্ন জেলায় চালু হচ্ছে ধান সংগ্রহ ক্যাম্প। খাদ্য ও সরবরাহ দপ্তর ও সমবায় দপ্তরের যৌথ উদ্যোগে সভা অনুষ্ঠিত হল কলকাতা নজরুল মঞ্চে। উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, সমবায় ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, দুই দপ্তরের সচিব, বেনফেড, কনফেড এবং একাধিক সমবায় সমিতির প্রতিনিধিরা। সব জেলার সমবায় সমিতির প্রতিনিধিরা হাজির হয়েছিল। সিদ্ধান্ত অনুযায়ী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা দরে ন্যূনতম সহায়ক মূল্যে ধান সংগ্রহ করা হবে। সমবায় মন্ত্রী জানান, একসময় কৃষকদের চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ টাকা কুইন্টাল দরে ধান বিক্রি করতে হতো। এখন তারা সরকারি সহায়ক মূল্যে অনেক বেশি দাম পাচ্ছেন। এসএইচজি গ্রুপের মাধ্যমে সহায়ক মূল্যে চাষিদের নিকট ধান ক্রয় বিষয়ে আলোচনা করা হয়। এই প্রকল্প শুধু ধান কেনার পরিকল্পনা নয়, বরং কৃষকদের ন্যায্য মূল্য, স্বচ্ছ লেনদেন এবং দ্রুততার সঙ্গে অর্থ প্রদান নিশ্চিত করার একটি পরিকাঠামোগত প্রচেষ্টা।
বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া। এই বাংলা ভাষার কথা যে বলছিলাম, সেই বাংলা ভাষাইতেই তো এই বক্তব্য আমরা শুনছি। এখন বক্তব্য রাখবেন মাননীয় শ্রী প্রদীপ মজুমদার, সমবায় ও পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, এবং অবশ্যই আপনাদের করতালি।
সঞ্চালক মহাশয়কে ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় বসে আছেন এবং আমার ধারণা আপনারা আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে যে সব গুরুত্বপূর্ণ কথা বলা হলো সেগুলো শুনেছেন, অনুধাবন করেছেন। আমি বেশিরভাগ আলোচনায় গুরুত্বপূর্ণ যা যা করণীয় সেই সম্বন্ধে আপনারা শুনেছেন। আমি তার পুনরাবৃত্তি করে আপনাদের ধৈর্যচ্যুতি করার কোনো আগ্রহ আমার নেই। এই গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্ব আপনাদের কাছে উপলব্ধ করার জন্যে আমাদের সঙ্গে যিনি এই রাজ্যের প্রায় দশ কোটি মানুষের খাদ্য সরবরাহ করেন, যেটা প্রথাগতভাবে স্বাধীনতা উত্তর ভারতবর্ষে এই দপ্তরের এইটি ছিল কাজ। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তার সঙ্গে আরও দুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, আমাদের খাদ্য এবং সরবরাহ দপ্তর। আর দুটি কি গুরুত্বপূর্ণ দায়িত্ব? একটি হচ্ছে যে খাদ্য সরবরাহ করা হয় সেই খাদ্য প্রকিউরমেন্ট করেন, কারণ এই রাজ্যে উৎপাদিত ধান ছাড়া আজ অব্দি দু হাজার বারো সালের পর থেকে, বারো তেরো কেএমএস এর পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এক কণা চালও বাইরের থেকে অন্য রাজ্য থেকে এনে দেওয়া হয়নি। এই কর্মকাণ্ড খাদ্য সরবরাহ থেকেও আমার কাছে আরো বেশি জটিল ছিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। আর তৃতীয়টি হচ্ছে এই খাদ্য যা রাজ্য থেকে সংগ্রহ করে আমাদের কৃষকদের উৎপাদিত ধান থেকে চাল তৈরি করে যে মজুত করা হয় সেই সংরক্ষণের ওয়্যারহাউজিংও।